আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, একটু লম্বা হলেও দয়া করে শুনবেন। কথাগুলি তো আমার না, কথাগুলি বলেছেন আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, তোমরা হুবহুব আমি যেভাবে তোমাদেরকে নির্দেশ প্রদান করি সেভাবে তোমরা যদি চলো তাহলে তোমাদের ইহকাল পরকাল মঙ্গল হয়ে যাবে। তিনি বলেন, মানবতার বৈশিষ্ট্য, আদম সন্তানেরা পরস্পর একটি অঙ্গের নেই। যদি পায়ে ব্যথা হয় তাহলে মাথা, চোখ ও তার দ্বারা আক্রান্ত হয়। আদম সন্তানদের অবস্থাও এমনই হওয়া দরকার। বিশেষভাবে মুসলমানদের বিপদে আপদে একে অপরের সাহায্য সহযোগিতা করা এবং একে অপরের জন্য চিন্তা করা দরকার এবং এটা দূরীকরণের জন্য চেষ্টা করা উচিত। কত সুন্দর কথা। আজকে মানবতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা এক মুসলিম আরেক মুসলিমকে আমরা গালি দিচ্ছি, এক মুসলিম আরেক মুসলিমের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছি, একে অপরকে কাফের বলে আখ্যায়িত করছি। অথচ দয়াল নবীজি নিজে বলেছেন যে কেউ যদি অন্তরে বিশ্বাস করে আর মুখে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে মুসলিম। অথচ আমরা বুকটা একটু কাঁপে না, মাদ্রাসায় লেখাপড়া করেছি, বড় আলেম হয়েছি, অনেক কিছু শিখেছি, একজনের কথা ভুল হতেই পারে, আমি তাকে কাফের ফতোয়া দিয়ে দিলাম। আল্লাহ পবিত্র কোরআন মজিদে বলেছেন, তোমরা বিচ্ছিন্ন হইও না, তোমরা এক হয়ে থাকো। সকল মুসলিম একইভাবে থাকতে হবে। অথচ আমাদের এই বাংলাদেশেই আমরা হাজারটা দলে বিভক্ত হয়ে গেছি। মুক্তির জন্য একমাত্র পথ হলো যদি আপনি একদম নিজেকে স্বতন্ত্র জায়গায় দাঁড় করিয়ে আপনি সহি কোরআন এবং সহি হাদিসের দিকে নজর দেন, তাহলেই আপনি সঠিক পথ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর নবী তোমাদেরকে যাহা করতে বলে তোমরা তাহা করো, যাহা তা সে তোমাকে ছাড়তে বলে তুমি ছাড়ো। তাই আমাদের প্রতিটি কাজ করার আগে একটি কথা মনে রাখতে হবে, চিন্তা করতে হবে যে আমি যেই নামাজটা পড়ছি এটা কি নবীর শেখানো মতন হয়েছে কিনা, আমি যে কথাটা বলতেছি নবী কথাটা বলছেন কিনা। না হলে তো আপনি পরকালে নাজাত পাওয়ার কোনো রাস্তা নাই। কোনো পীর ফকির অলি গাউস কোনো জ্ঞানী জ্ঞানী সকলের কথা অচল হয়ে যায় যখন নবীর কথার সাথে মিলবে না।
মনে রাখবেন, নবীজি বলেছেন সকল বেদাতি জাহান্নাম জাহান্নামে যাবে। কাজে বেবাত বেদাত থেকে বাঁচার জন্য চেষ্টা করুন এবং বেদাত থেকে বাঁচুন, সহিশুদ্ধ আমল করুন, জান্নাত লাভের চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে।